মেগাস্টার শাকিব খানের পরবর্তী ছবির টাইটেল অলরেডি চলে এলো আমাদের সামনে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। অনেক কমেন্টস পেয়েছি বস তোমাদের, দাদা কবে আপডেট দেবে, শাকিব খানকে নিয়ে কেন ভিডিও করছো না? আমি তুফা ইয়ে তাণ্ডবের লাস্ট রিভিউটা দেওয়ার পর অনেক কমেন্টস পেয়েছি। আমি একটাই কথা বলেছি, যখন আপডেট আসবে অবশ্যই আমার থেকে আপডেট পাবে। আমি এখন ভিডিও করছি না, কারণটা একটাই কারণ আমাদের এপার বাংলার মেগাস্টার দেবদার ছবি ধূমকেতু যেই রকমভাবে হাইপে রয়েছে বা যেরকমভাবে টিকিটের ক্রেজ, বুক মাই শোতে যার রেসপন্স, আমাকে সারাক্ষণ এটা নিয়েই ব্যস্ত থাকতে হচ্ছে। তাও আমি বেশি ভিডিও করতে পারছি এমন নয়, ঠিক আছে? তো সেটার জন্যই আর কি ব্যাপার। কালকে ধূমকেতু রিলিজ করতে চলেছে ভাই, কালকে ইতিহাস ক্রিয়েট হবে। দেব শুভশ্রী জুটি, অনেক সাকিবিয়ানও দেখলাম দেব শুভশ্রী জুটিকে পছন্দ করে, অনেকে ভক্ত ছোটবেলায়, কারণ আমরা এই জুটিকে দেখে এসেছি বস, এই জুটিকে পছন্দ করি। ইভেন বাংলাদেশের পরিমণি, যেই পরিমণিকে দেখার জন্য সবাই এত উৎসাহিত, সেই পরিমণি পর্যন্ত দেব শুভশ্রীকে নিয়ে পোস্ট করেছে, সবাই এক্সাইটমেন্ট। দেব শুভশ্রীকে দেখার পর, মানে বিশেষ করে ওই ট্রেলার লঞ্চ ইভেন্টটা হওয়ার পর দেব শুভশ্রীকে একসঙ্গে ডান্স করতে দেখার পর জাস্ট উন্মাদনায় ভরে গেছে। এত খুশি হয়েছে যে ধূমকেতুর ক্রেজ বেড়ে গেছে। এর জন্যই সবাইকে বলা হয় ভাই প্রমোশনটা ভালো করে করো, প্রমোশনটা বেটারভাবে করো, দেখবে তোমার সিনেমার প্রচার আরও ভালো রকমভাবে হয়। আমাদের যেহেতু কলকাতার অবস্থা, মানে সিনেমার অবস্থা অতটাও ভালো নয়, যেখানে হল নিয়ে মারপিট লেগে যায়। আজকে হিন্দি ছবি ওয়ার টু, এই যে ওয়ার টু আসছে, ওয়ার টুর সঙ্গে কিন্তু লড়তে হয়েছে দেবদাকে, সরি আলোটা বেড়ে যাচ্ছে বারবার, এই যে ওয়ার টুর সঙ্গে কুলির সঙ্গে কিন্তু লড়তে হচ্ছে, কারণ কলকাতায় কি হচ্ছে, বাংলা অডিয়েন্সের থেকে হিন্দি অডিয়েন্স বেশি, ঠিক আছে? হিন্দি ছবি তারা দেখবে, তারা বাংলা ছবিকে বেশি সাপোর্ট করবে না, ফলে কি হয়ে যাচ্ছে জিনিসটা, মানে ওয়ার টু বেশি শো পেয়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু লড়তে হচ্ছে। আজকে দেবদা একটা খাদান কিন্তু ব্লকবাস্টার দিয়েছে, তাও তাকে শো কম দেওয়া হচ্ছিল, বাট সমস্ত কিছু দ্বিধাদ্বন্দ্ব শেষ, অলরেডি ধূমকেতু পাঁচশোর ওপরে শো পেয়েছে, ভাবতে পারছো? পাঁচশোর ওপরে পার ডে শো চলবে। যাই হোক, এটা গেল ধূমকেতুর কেস, যার জন্য আমি ভিডিও করতে পারিনি শাকিব ভাইকে নিয়ে, বাট আমি বলেছিলাম যখন মনে হবে অবশ্যই করবো। এবং তোমরা যেহেতু কমেন্ট করছো, অনেকে লিখছো দাদা তোমার চ্যানেলে এসেছিলাম শাকিব ভাইয়ের জন্য, তো অবশ্যই তাকে ভুলে যেও না, তাকে নিয়ে ভিডিও করো। আমি অবশ্যই, আমি এটা কখনোই ইয়ে করি না, আমার সঙ্গে সাকিবিয়ানদের ঝগড়া হতেই পারে, বাট যেটা ঠিক সেটা ঠিকই। আমি মেগাস্টারকে অবশ্যই ভালোবাসতাম, ভালোবাসি, অবশ্যই ভালোবাসবো, তার প্রতি রেসপেক্ট রয়েছে। এবার যেই অ্যানাউন্সমেন্টটা আজকে এসছে, অফিসিয়ালভাবে হয়তো জানান দেওয়া হয়নি টিমের পক্ষ থেকে, বাট আমি অনেক পেপারগুলো দেখলাম, অনেক ফেসবুক পেজ দেখলাম, সকাল থেকে লেখা শুরু হয়ে গেছে যে কালা জাহাঙ্গীরের নাম চেঞ্জ করে রাখা হলো প্রিন্স, মেগাস্টার শাকিব খানের আপকামিং ছবি যেটা আগামী বছর ঈদে আসতে চলেছে, মানে রোজার ঈদে, সেটার নাম হচ্ছে Prince, directed by Abu Hayat Mahmud. দেখো, আবু হায়াত মাহমুদের কিন্তু আমি এর আগে কাজ দেখিনি, তিনি নাটক নির্মাণ করেছে শুনেছি, বাট তার নাটক যে আমি খুব দেখেছি এমনটাও নয়, এটা আমি পরিষ্কার বলে রাখতে চাই। মানে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের আমি বহুত নাটক দেখেছিলাম, বাট আবু হায়াত মাহমুদ নামটা আমার কাছে নতুনই ছিল, যখন আমি শুনেছি ব্যাস তখন থেকেই নতুন যে শাকিব ভাইয়ের সঙ্গে সিনেমা করছে। বাট মেজবাউদ্দিন কি একটা নাম ছিল যিনি আর কি স্ক্রিপ্টের সঙ্গে যুক্ত, আহ, কি যেন নামটা, মেজবাউদ্দিন সুমন না সামথিং এরকমই, যিনি আর কি এই স্ক্রিপ্টটা লিখছে, তার অনেকগুলো নাটক আমি দেখেছি, মানে বেশিরভাগ নাটকই তার স্ক্রিপ্টেই কিন্তু হয়ে থাকে, দেখবে। যাই হোক, নাম অলরেডি ঠিক হয়ে গেল প্রিন্স। প্রিন্স মানেই তো রাজা। এবার অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, না হলে সংবাদ মাধ্যমে প্রথম থেকে সিনেমার নামটা ছিল কালা জাহাঙ্গীরকে নিয়ে, মানে কালা জাহাঙ্গীরকে নিয়ে অনেকে অলরেডি ভিডিও করে ফেলেছিল যে কা-, কালা জাহাঙ্গীর অ্যাকচুয়ালি কে ছিল ইয়ে, হঠাৎ করে এরকম চেঞ্জ হয়ে গেল কেন? তার মানে নিশ্চয়ই কিছু একটা ইস্যু রয়েছে, এটা বুঝতে হবে। না হলে ডিরেক্টর কখনোই এই কথাটা বলবে না যে, আহ, কালা জাহাঙ্গীর, আহ, এটা নিয়ে, কালা জাহাঙ্গীরের ইয়ের ওপর বায়োগ্রাফি নিয়ে সিনেমাটা হচ্ছে না। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে ফার্স্ট প্ল্যানিং তাদের ওটাই ছিল, কালা জাহাঙ্গীরকে নিয়েই ছিল। নাহলে প্রত্যেকটা সংবাদ মাধ্যম হঠাৎ করে কালা জাহাঙ্গীর নামটাই আনলো কেন? অন্য কোনো নামও তো থাকতে পারে। তারপরে টিম থেকে জানানো হলো যে এটা পুরোপুরি গুজব, এটা হচ্ছে না, এটা অন্য একটা ইয়ে নিয়ে হচ্ছে, গ্যাংস্টার ড্রামাই হচ্ছে, গ্যাংস্টার ড্রামা, ঠিক আছে, এটা একটা কমার্শিয়াল গ্যাংস্টার ড্রামাই হচ্ছে, বাট কালা জাহাঙ্গীরের ব্যক্তিত্বের ওপর নয়। আমার মনে হয় কিছু একটা ইস্যু হয়েছে যার জন্য এটা। আর কালা জাহাঙ্গীর যখন নয় তখন তো অবশ্যই কালা জাহাঙ্গীর সিনেমার নাম নয়। এবার যেটুখানি জানা গেছিলো যে এই উইকেই নাকি আসতে চলেছে বা নেক্সট উইকেও হয়তো আসতে পারে, এই প্রিন্সের মানে মোশন একটা পোস্টার, মোশন পোস্টার শাকিব ভাইয়ার কাছে গেছে, শাকিব ভাই হ্যাঁ করে দিলেই সেটা ফাইনালাইজ হয়ে আমাদের সামনে আসবে। যাই হোক, এটাই বলার ছিল যে প্রিন্স নাম ঠিক হয়ে গেছে, প্রিন্স, ঠিক আছে, প্রিন্স হয়ে আসছে MEGASTAR SHAKIB KHAN. দেখার বিষয় কেমন হয়। এবং এই সিনেমাটা আসার আগে কিন্তু আরও একটা সিনেমা আসতে চলেছে, সেটা হচ্ছে এই বছরেই, সেটা আবার করছে শাকিব ফাহাদ, মেজর নামক একটা সিনেমা, মানে মেজর কেন্দ্রিক একটা সিনেমা, সেখানে নাকি গোয়েন্দা সংস্থার একজন প্রধান হিসেবে প্রধানের একটা ক্যারেক্টার প্লে করবে, যেটা তোমরা শুনেছিলে শাকিব ভাই। এবার দেখা যায়, আমি ওই ছবিটা নিয়ে খুব একটা মানে আশাবাদী নই, যদি যখন ফার্স্ট লুক দেখবো যখন মনে হবে হ্যাঁ ভালো লাগে তখন অবশ্যই ইয়ে করবো, বাট আমি বেশি এক্সাইটেড আবু হায়াত মাহমুদের প্রিন্স ছবিটাকে নিয়ে। এটা একটা কমার্শিয়াল গ্যাংস্টার ড্রামা হবে। আর আমি একটা জিনিস দেখছি, যেমন এই যে, আহ, শাকিব ফাহাদ যে ছবিটা করবে এই মেজর কেন্দ্রিক বা ইয়ে, সেটার টাইমটা একেবারেই কম। ওটা যদি এই বছর রিলিজ পায় খুব মানে চাপে হয়ে যাবে, মানে এই শুটিং শুরু করব, শেষ করব, সিনেমা রিলিজ, আবার ওটা শুটিংয়ে যাব। বরবাদ কিন্তু অনেক দিন আগে থেকে শ্যুট শুরু হয়ে গেছিলো, তার জন্য বরবাদ কিন্তু একটা ভালো স্পেস পেয়েছিল। যাই হোক, দেখা যাক কি হয়। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।